धक्का <Es> ले <poor raccoing noise> 快跑步！准时，准 <noise> 时，哎，别缺席了！哎，停 <noise>！

آب جی زندہ باد زندہ باد زندہ باد زندہ باد زندہ باد زندہ باد ماسا صدیق کے بھائی جان زندہ باد زندہ باد منتظم حضرات جناب صدیق کے بھائی جان اور خواتین کی بھائیوں کو مدعو کیا گیا ہے اور طرح طرح سے یہاں کی طرف بھیڑ بھرے نا

সেই বঞ্চিত হচ্ছে যার বলার লোক নাই তারই অধিকার হরণ হচ্ছে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনাদের বলবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে নতুন জায়গা একদম এখানে আমাদের আপনাদেরকে সেটা কয়েকটা ওটা শেয়ার করব সাথে সাথে বিষয় আপনাদের অধিকারটা কতটুকু অধিকার হওয়া পাওয়াচ্ছে আর কতটা পাওয়ার দরকার সেই বিষয়ে দুটি আমি কথা বলব বন্ধুগণ আপনারাই এই নদিয়া জেলার মানুষেরা এই কৃষ্ণনগরের মানুষেরা এই নাকাশি পাড়ার মানুষেরা এই নাকাশি পাড়ার কৃষকরা ইতিপূর্বে উনিশশো সাল থেকে পার্লামেন্টে আপনাদের হয়ে কথা বলা আল্লামা এঁকে পাঠিয়েছেন 17 বার পার্লামেন্টে পাঠিয়েছেন আপনার দাদু ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল আপনার বাবা পাঠিয়েছে এখন আপনারা পাঠাচ্ছেন 17 বার এমপি আপনাদের আঙ্গুলের দ্বারা হয়েছে এটা ভোটের দ্বারা কিন্তু দুঃখের বিষয় এখানকার যারা কিষক শ্রেণীর মানুষেরা আছেন আমার তো মনে হয় এখানে যারা আছে তার 90 শতাংশ কিষক আমি ছাত্র আমার এই সমস্যা আমি

মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে ভোট দেবে সেগুলো পার্লামেন্টে তুলবে এই জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে লোক দিচ্ছে সবাই এসে বলছে আমাকে ভোট দাও আমি আপনার হয়ে কথা বলবো ইতিপূর্বে সতেরো

কিন্তু আপনাদের বলি আজকে এসেছি নতুন জায়গা আপনারা কিছু অন্তত নতুন আপনারা জানো আমি আপনাকে তো জানাতে চাই আপনাদের অধিকারটা কতটা জানতে হবে না কি ওই আসবে ভোট নেবার কেটে পড়বে ম্যাডাম আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন এইগুলোকে আমরা ধ্বংস করবো দুয়ারে এমপি প্রকল্প চালাবো ভোটের সময় দুয়ারে দুয়ারে গিয়ে মাসি পিসি খালা ফুপু ভোট দাও পাঁচ বছর ধরে এই বেড়াকে দুয়ারেই রাখবো আমরা যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন বাড়ি থেকে হচ্ছে না তো আপনার সার্থিফিকেটের দরকার হলে এম ফির লোক আপনার বাড়ির সার্থফিকে পৌঁছাতে হবে এই ব্যবস্থা আমরা করে দেব। বুঝলি সুযোগ দেখ আপনাদের ওপর নির্ভর করছে একটা এমফির কাজ কি সর্বপ্রথম কাজ অনেক কাজ আছে আমি তিনটে গুরুত্বপূর্ণ কাজ বলবো এক নম্বর সর্বপ্রথম কাজ এই লোকসভা কি সমস্যাগুলো আছে আপনি কৃষক আপনার সমস্যা কি আপনি ব্যবসায়ী আপনার কি সমস্যা আপনি ট্রাক ট্রান্সপোর্ট বিজনেস করেন আপনি ড্রাইভার আপনার কি সমস্যা আপনি ছাত্র আপনার কি সমস্যা আপনার আপনি লেবার আপনার ন্যূনতম মজুরি পাচ্ছেন না আপনার সমস্যা কি রাস্তাঘাটের কি সমস্যা স্বাস্থ্য কেন্দ্রের কি সমস্যা পানীয় জলের কি সমস্যা স্কুলের কি সমস্যা সেইগুলোতে কি করবে এমপি তার কাজ সেটাকে নোট করবে করে যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে গিয়ে বলবে যে আমার লোকসভাতে এই এই সমস্যা আছে লাইব্রেরি বন্ধে হয়ে পড়াচ্ছে হ্যানাচে তানাচে বাসরুট নেই নতুন রেল লাইন যা সমস্যা সেইগুলো গিয়ে লোকসভাতে বলবে যেখানকার যারা শাসকে থাকবে সেই দপ্তরের মিনিস্টারদের কাজ হবে এইগুলোকে আবার নোট করে এই সমস্যাগুলো সমাধান করা এটার নাম থেকে একটা কোটি মানুষ সবাই যদি বলে আমি সরকার চালাবো বিচার চলবে সেই জন্য আমরা 140 কোটি মানুষ 543 জনের উপরে দায়িত্ব দিই কি ভাব বুঝতে হবে আপনাদের আমরা 140 কোটির মধ্যে মানুষ 543 জনের দায়িত্ব দিয়েছি 12 বছরটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা তাকে দায়িত্ব দিয়েছি এই 543 জনের মধ্যে সংখ্যা গরিষ্ঠতা যারা পাবে তারা পরিচালনার

শক্তিশালী ভারত কিভাবে করেছেন প্রতিনিয়ত চাইনা আমাদের বর্ডারে ঢুকে যাচ্ছে আমাদের দেশে ঢুকে যাচ্ছে তাকে আটকাতে পারছেন এখন শক্তিশালী ভারতের আপনি বলছেন এরা বলবে দেশটাকে কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছে এখানে যারা উপস্থিত আছে এলআইসি অনেকে করে অনেকে করে না কিন্তু এলআইসি যারা হোল্ডার তাদের মধ্যে নাইনটি আমার হিন্দু সমাজের মানুষজন টু খুব বেশি মুসলিম সমাজ তো এলআইসি উনিশশো সালে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করে তৈরি হয়েছিল আজকে প্রায় তিরিশ হাজার কোটি টাকার প্রপার্টি এল আপনারা বলুন এই তিরিশ হাজার কোটি টাকার মধ্যে দু পারসেন্ট বাদ দিলে ম্যাক্সিমামটা কোন সমাজের মানুষের আমার হিন্দু সমাজের মানুষের সেই এল আই শেয়ার এখন বিক্রি হতে চলেছে ক্ষতি কাদের হবে যদি ক্ষতি হয় আগামী দিনে হিন্দু ভাইদের বেশি হবে না হিন্দুকে বাঁচাতে এসে হিন্দু ভাইটা ক্ষতি করছে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের হাতে মোবাইল আছে রেকর্ড করছে আমি যদি ভুল বলি সুগন্ধ অধিকারী মহাশয়কে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে আমি যদি ভুল বলি দিলীপ বসু মহাশয়কে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে আমি যদি না আর একটা দায়িত্ব নিয়ে বলছি দেশ স্বাধীনের পর থেকে যত গণা ক্ষতিগ্রস্ত হয়েছিল হিন্দু বাপ মায়েরা পরিবারের লোকজন এই দু থেকে এই দু এই দশ বছর তার থেকে বেশি ক্ষতি হয়েছে এই বিজেপি সরকারের আমলে একটু এগিয়ে চলে আসুন আমাদের রাজ্যে দু হাজার আগে এই কল্লোল বাবুদের সরকার বলেনি দু সালের আগে মুসলিম সমাজের মানুষরা ভাবলেন এবার হয়তো কেউ রক্ষা করতে এসেছে হয়তো এবার মুসলমানরা বাঁচবে চাকরিতে বেড়ে যাবে শিক্ষাতে মুসলমানদের লাভ হয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় একটু তথ্য তুলে দেখুন দু সালের আগে সরকারি চাকরিতে পশ্চিম বাংলা সরকারের চাকরি একশো জন থাকলে চারজন মুসলিমের উপস্থিতি ছিল আর দিদিমণি এই তেরো বছরে মুসলমানদের এত মুসলমানদের চাকরি করতে কত কষ্ট করতে হবে না কষ্ট কেন করবে মুসলমানের চাকরি করবে কেন ওই তো হাজার টাকা দিয়ে দিচ্ছে মায়েদেরকে ওদি চলে যাবে সংসার উল্টে কি দিল স্কুল করে দেবে বলেছিল শিক্ষা প্রতিষ্ঠান করে দেবে বলেছিল ওয়াকা প্রপার্টি উদ্ধার করে দেবে বলেছিল কিছুই পেলাম না এখানে যারা মুসলিম সমাজের আছেন একজন হাত তুলে বলুন যে আপনার বুথে এই বা তেরো বছরের সরকারে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে বলে বলবেন ভাই আমার মন রাখার জন্য বলবেন না হয়েছে হয়নি কিন্তু আমি একটা যে কথা কোন বলবো সকলে সহমত হবে এই তেরো বছরের সরকার

এই কাজটা তিনি পূরণ করেননি দ্বিতীয় অন্যতম গুরুত্বপূর্ণ কাজ কি যে আইনগুলো তৈরি হয় সেই আইনগুলো যাতে নাগরিকের পক্ষে হয় যদি নাগরিকের পক্ষে আইন তৈরি হয় আরো ভালো কিছু যদি আইডিয়া থাকে আইনের মধ্যে তিনি বলবেন আর যদি আইন এই আদানি আমদানি শিল্পপতিদের জন্য তৈরি হয় গরিবকে শোষণ করা বিরোধিতা করবে এটা তো কাজ কিন্তু বলুন যখন কৃষকদের বিরুদ্ধে আইন পাস হলো পার্লামেন্টে তখন মৌয়া মিত্র মহাশয় কি ভূমিকা ছিল নীরব দর্শকের ভূমিকা পালন করেছে যদি এর বিরোধিতার কোনো থাকে তাই ভিডিওটা প্রকাশ করতে বলবেন যখন এই ড্রাইভার দেন যারা ট্রাক চালায় বাস চালায় যারা ড্রাইভার তাদের বিরুদ্ধে একটা কেন্দ্রীয় বিল পাস হয়েছে আন্দোলন করছিল হয়ে যাবে আমি আপনাদের বলি এখানে যদি কেউ ড্রাইভার থেকে থাকে একটা পিপে ইচ্ছা করে মারে না এ ধরনের ঘটনা ঘটেছে ছাগল হাইওয়েতে উঠে গেছে বা কোনো রাস্তায় উঠেছে বা কুকুর উঠেছে গরু উঠেছে তাকে বাঁচাবার জন্য গাড়ি পাল্টি করে ড্রাইভার মারা গিয়েছে তাহলে ড্রাইভারদের বিপক্ষে সরকার ভিন্ন ভিন্নে এসেছিল মহামিত্র মহাশয়ের কি কাজ ছিল যে সর্বপ্রথম কাজ কৃষ্ণনগরের ওই ড্রাইভারদের কথা মনে করা যারা তাকে পার্লামেন্টে পাঠিয়েছে সারা ভারতবর্ষ ড্রাইভারদের কথা মনে করে এই বিরোধিতা করা কিন্তু তিনি করেননি তিনি দায়িত্ব পালন করতে পারে। তুই যত ভালো ইংলিশ বলতে পারুক না কেন কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেনি তিন নম্বর গুরুত্বপূর্ণ কাজ কি ইউনিক আইডিয়া থাকলে যেটা হচ্ছে শাসকের নাই বা কারো নয় এনাকে শেয়ার করা হয়নি এটা নিমনি আছে কি বলতে পারবো না কিন্তু আমাদেরও ক্ষুদ্র হলো আছে আমরা যেমন আপনাদের জন্য ইউনিক আইডিয়া রাজ্যের মন্ত্রীকে দিয়েছিলাম আমি আমার কথা বলছি কি দিয়েছিলাম এই কৃষ্ণনগরের মানুষেরা যারা আছেন আপনাদেরকে হেভি ট্রিটমেন্ট নিতে কোথায় যেতে হয় হ্যাঁ একটু বলুন বলুন কল্যাণী কল্যাণী হওয়ার আগে পর্যন্ত বলুন কলকাতায় যারা এখন অনেকে যায় কল্যাণী অনেকে বেড পায় না বা ফুল এখনো চালু হয়নি কিন্তু কলকাতায় এখান থেকে নাকাশি পড়ার একজন কৃষক একজন ভ্যান পরিবারকে নিয়ে ট্রিটমেন্ট করতে গেলে ওই দিন মাঠে যাওয়া বন্ধ ওই দিন ভ্যান চালানো বন্ধ ওই দিন চায়ের ঘুমটি ছিল সেটা বন্ধ এক কথায় তার রোজটা ওই দিনকে বন্ধ হচ্ছে কলকাতায় যেতে হচ্ছে এখান থেকে কলকাতা যেতে গেলে গাড়ি ভাড়া লাগছে এক নম্বর দ্বিতীয় নম্বর গাড়ি ভাড়া লাগছে তিন নম্বর কলকাতায় গেলে আপনার পেসেন্টের এমার্জেন্সি আপনি কি বলছেন ডাক্তার বললে এক্ষুনি ভর্তি করতে হবে বেড নাই হয় না সমস্যা দালাল কিন্তু আপনার সাথে সাথে ঘুরছে একদম বেড নাই বেড নাই বেড নাই করছে দালাল আসে বলছে পঞ্চাশ হাজার দাও তিরিশ হাজার দাও কুড়ি হাজার দাও বেড করে দেবো এটা আমি বলছি না মমতা ব্যানার্জি নিজে বলেছেন দালাললে রং রমানে উনি খুব চিন্তিত চিন্তিত উনি বলছেন কিন্তু সমাধান করেনি সমাধানের জন্য নবসার সিদ্দিকী আর রাজ্যের আইনসভার সদস্য করে প্রস্তাব রেখেছিলাম আসুন আমরা সমাধানের কথা বলছি আমাদের বক্তব্য এখানকার ব্লক হসপিটাল এখানকার জেলা হসপিটাল থেকে কলকাতা